আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা ইনশাআল্লাহ ভালো আছেন আপনারা, দুই আমরাও ভালো আছি। তো আজ নয় আর একটা ভিডিও নিয়ে আপনারা কাছে হাজির হইলাম ইনশাআল্লাহ, দেখবা আপনারা ভালো লাগবো। আজ কিতা রান্তায়?
আজকে টমেটো রানমু,
টমেটো,
আজ টমেটো রানমু আর
তো টমেটোর টক রানবা, কিতা ওটা ছোটো মাছ দিয়ে রানবা না নি, ওটা মাছ দিয়ে রানবা।
ওটা মাছটি মজা বালা লাগে।
আর কিতা যে খাখরি রানবা, ও দেখো খাখরির লাগে তুইছেন শোল মাছ যে এগুলো ফ্রেশ আমরা মারিয়ে আনছিলাম, মারা শোল পুরো ছোটো করে কষা ফালাইয়া খাখলি করবা আর রানবা টমেটোর টক।
আর কাকড়ি এগুলো বানাই মুজো ওটা
তো লগে থাকবা আর ভিডিওটা ভালো লাগলে
গাছটাকে একবারে টাটকা আনছো বাড়ি।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ, খুশি হইমু। আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো ভিডিও ছাড়মু লগ লগে আপনারা দেখতে পারবা ইনশাআল্লাহ। নয়া নয়া ভিডিও দিমু জেলা দিয়া। আর ভিডিও তো আপনারা লাগিও করি, আপনারা দেখবা লাগে, আর আপনারা দেখলে আমরা ভালো লাগে। তো ইনশাআল্লাহ ভিডিওটা পুরা দেখবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। আর দেখতে থাকুকা আমরা কিতা করি না করি। ওদিকে একবারে ফ্রেশ টমেটো, এটা একবার লোকাল বাজারের লোকাল বাজার থেকে আনছি। দেখেন কত বড় টমেটো, কত মোটা মোটা, একদম ফ্রেশ। এগুলা ওই কোনো ভেজাল নাই।
এক্সট্রা কোনটা টেঙ্গা দেওয়া লাগে না, না
হুম, এক্সট্রা কোনটা দেওয়া লাগতো না নানি, ও তো ঠিক আছে, এক্সট্রা দেওয়া লাগতো না।
এগুলো তো টেঙ্গা, অরিজিনাল টেঙ্গা।
ও টেঙ্গা আছে। আর ও এটা ছোটো মাছ, আগুনো বাজারের নাই, আগুনো আমরা মারা মাছ আমরা মারছি।
মারা মাছের স্বাদও আলাদা।
মারা মাছের স্বাদ। আর এই পাঁচ মিশালি মাছ, ও দৌকা সব জাতর বিভিন্ন ধরনের মাছ, সকল জাত মাছ ইত্যাদি রানলে বালা লাগে। আর ও দেখো কাইকানো তো আর কইলাম আপনারা শোল মাছ থেকে কাঁকড়ে করবা। তো ইনশাআল্লাহ ভিডিওটা দেখবা, তো দেখতে থাকুক আমরা কিতা করি দেখাই, আর লগে থাকবা ইনশাআল্লাহ।
এখন টমেটো বানানি শেষ। আর টমেটো লাগি এখন দিলাই দেখ গরম হোক, তাতে তেল দিম। এখন বানাইয়া রাঁধছি, পেঁয়াজ বানাইছি, বাখর পাতা, রসুন আর এখানে পিসা দিম জল টেঙ্গা আর এগুলো কাকড়ি। তো দেখ গরম হোক, তো দিব তেল।
গরম হয়ে গেছে নি,
ও দেখ গরম হয়ে গেছে, এখন তেল দিলাম।
তেল গরম হোক, তো তো লগে থাকুকা।
তেল গরম হোক, রসুন দিব। বিসমিল্লাহ, তেল গরম হয়ে গেছে, রসুন দিলাম। রসুন যে সময় একটু লাল কালার হইয়ালে তো দিব পেঁয়াজ। রসুনের একটা গন্ধ আছে, গন্ধ দেখতে থাকুক।
ও রসুন তো বাদামি কালার হয়েছে, পেঁয়াজ দিলেই তাই নি,
ও এখন আমার পেঁয়াজ দিলেই রসুন বাদামি কালার হয়ে গেছে, ঠেঙ্গা কমাই আর পেঁয়াজ লাগতো না। তখন দিব লবণ, লবণ দিলাই পরে লাগলে না লাগলে পরে দেখিয়া দিব।
লাগলে পরে দিতে পারবা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন জানুন, আপনার কাছে একটা অনুরোধ। আর পুরা ভিডিওটা দেখবা ইনশাআল্লাহ। তো লগে থাকুকা, পেঁয়াজ হোক তো আইমু আবার আপনারা দেখাইমু, লগে থাকুকা।
পেঁয়াজ কত টমেটো টঙ্গা আমি গুয়াইছি, আমার টমেটো টঙ্গা হোক, আর এর ভিতরে আমি খাখড়ি খাখড়ি লাগিয়ে আমি বানাইয়া রাখি দিই, পরে খাখড়ি রাখবো।
দেখো কা কিলা খাখলি বানাই আপনারা ওলা করিয়া খান জানো, শোল মাছ অথবা গজার মাছ, এটাও খালি মাংস খাই লইবে না নি,
খালি মাংস লই দিম আর গোসাই যখন একদিন আলাদা করে রাখি দিম।
বুঝছি। ও দেখো কা এটা ছোটো করে ফাড়িয়া ওলা লোয়া লাগে, তবে কেয়ারফুল থাকবা, তা গোসা থাকলে সমস্যা। খালি মাছটুকু লইবা দেখি দেখি, আর গোসা দিবি আবার খাইতে পারবা অন্য কিছু দিয়া, বিচি দিয়ে খাইতে পারবা, টমেটো টেঙ্গা দিয়েও খাইতে পারবা না নি।
টমেটো টেঙ্গা দিয়েও খাওয়া যাইব, বিচি দিয়েও খাওয়া যাইব।
তো দেখতে থাকুকা, বানাউকা, তো আইয়ার আপনারা দেখাইয়ার। ওলা ছোটো ছোটো করি বানানি লাগে, ও দেখোকা তা খাইতে কিন্তু মজা লাগে, ওলা বানাইয়া খাইন জানো আপনারা, খুব মজা লাগে। শৌল মাছ, গজার মাছ, বিশেষ করে শৌল গজার হইলেও আর কিছু দিয়ে আর খাখে খাওয়া যায় না।
না কিছু না, হৌল আর গোজা
গজার ও দুই ও দুইটা মাছ মোটামুটি খাইতে পারে, খাওয়া যায়, জানেন, ভালো লাগে। তো ইনশাআল্লাহ দেখবা ভিডিওটা, দেখাই আর আপনারা দেখতে থাকুকা। ও সাইড ও নো ও সাইডে দেখিও গোসা নি,
গোসা আছে,
গোসা থাকলে এগুলা তো বাদে দেখি দেখি বা করা লাগবে। তো হোক খুব খেয়াল করে বা করা লাগে।
গোসা না ফালাইলে কি মনে করো খাওয়া যায় না, ডর ডর করে গোসা, আর এটা ফালাই দিলে খাওয়া যায়।
হুম, গোসা ফালাই দিলে বালা খাওয়া যায়, মজা লাগে।
ও আমার খাখড়ি বানাই দিছি আমি, বানানি শেষ। ইনেন পরে রানমু, ছোটো ছোটো করিয়া বানাইছি, গোসা ফালাইছি।
ছোটো ছোটো করে বানাইছে, ও ছোটো ছোটো করে খুব সুন্দর।
এখান পরে অন্য সময় কোনটা দিয়া খাইব, গোসা রাখি দিছি।
আর ওগুলা রান্ধি দিবা
আর এখানে রান্ধিলিম, বুনা করিলিম, কাকড়ি বুনা। এখন টমেটো আমি রান্ধা করেছি,
দেখ।
ও একদম
পেঁয়াজ পেঁয়াজ কষি গেছে টমেটো, তখন মশলা দিলাই, হলুদ দিমু, একটু মরিচ দিমু।
দিলাম,
আয়ানে মরিচ কালা খায় কইছে ঠেঙ্গা, হলুদ দিতা, হলুদ বালা, হলুদ কালার
খুব সুন্দর কালার।
কালার।
হুম,
মরিচ সবাই নিয়ে একটু বাড়াইয়া দিব। টমেটো কইছে মরিচ খাইতো আয়ানে বালা লাগে,
ও মরিচ দিলে অত টকও থাকে না আর স্বাদ লাগে। ও তো কালারটা কালারটা খুব সুন্দর আইছে দেখানে।
স্বাদ লাগে, একটু জাল জাল লাগে।
তুমি তো ফাস্টফুড এটা ব্যবহার করবাই না, হ্যাঁ গন করবো।
না পাঁচফোড়ন দিলাম না, ঠেঙ্গা গন্ধ করবো।
ও আর শুধু হলুদ আর মরিচ।
এখন হলুদ আর মরিচ দিছি,
আচ্ছা আচ্ছা, তো লগে থাকুকা, দেখো
সামান্য সিরাই তো কষক মশলা কষি আনলে দিলাম টমেটো।
লগে থাকুকা, দেখাই আপনারা। তো মাশাআল্লাহ, কিতা দিলেই তাই টমেটো খসি গেছে, খসি গেছে।
ও দিলে মশলা কষি গেছে,
ওলা আপনারাও খাইন জানো করিয়া ইনশাআল্লাহ মজা লাগবো।
খুব মজা লাগে এটা দেশি টমেটো খাইতে ভালো লাগে, একবারে গাছের টাটকা। এটা বড়ই দিয়া খাওয়া করা লাগে না, কিলা লাগে টেঙ্গা তো বড়ই দেওয়া লাগতো না,
না বড়ই দিয়া খাইলে আর ওলা কিলা লাগান টেস্ট টেস্টটা মারিলে বড়ই দিয়ে। অত টমেটো কালার আর তরকারিরও কালার মোটামুটি বালা একটা কালার আইছে ইনশাআল্লাহ।
খুব সুন্দর লাগে কালার।
দেখতে দেখা যার বালা, খাইতেও মজা লাগবো ইনশাআল্লাহ। তো লগে থাকুকা।
তো টমেটো কচু গুড়িয়া রাখি দেই। আর আরেকটা জিনিস আপনার লগে শেয়ার করতাম, একটা ফল আনছেন কিনিয়া আমার হাজবেন্ডে দেখাই ওই নবা লইয়া একটা পান আনছেন আর আনারস খুব মজা গ্রান করে,
এটা তো তোমার ফান ফান না হইলে আবার হয় না। এগুলো আমরা শ্রীমঙ্গলের আনারস আখতা দেখি বাজারও খুব একটা গেরা ছোটো ছোটো মিষ্টি হইব একবারে।
এটা ছোটো আনারস খাইতে ভালো লাগে।
কইছে আমারে যে ওগুন খাইয়া যদি বালা লাগে তে আমার কুচ করবা এ সামনের বাজার, খুব বালা।
দুইটা বানাইমু এখন আপনারা লগে শেয়ার করব।
এগুন তোমার মনও আছে এগুন দেখাইতে নাইতে দেখা আমার তো মনেও নাই।
ও আমার মনে আছে, আজকে তো আনলাই বিচি আনলাই, পান আনলাই, আনারস আনলাই, তো সকলটা আনছেন যখন তারা আউটাও দেখায় আনারস আনছেন, এটা তো খুব মজা লাগে, এটা সবে বালা খায় আনারস, শ্রীমঙ্গলের আনারস খাইতে ভালো লাগে, রসালো।
লগে তো আমরা বানাই তো দেখাই মনে বানাইয়া কালারটা কিলা খাইতে কিলা লাগে কই মনে আপনারা লগে তা হোকা মোটামুটি।
দেখো টমেটো আমি কম কষাইছি, মাছের লগে একলগে ভিজি যাইব, মাছও কষ্ট হইব।
হুম
আবার পরে আমি শিরা দিয়া লামাইলিম, বাখর পাতা দিয়া লামাইলিম।
নামাইলে
এখন না এটা খুব
ও তো এটা মাছ খুব সুন্দর মাছ দেখা নি, এটা মাছ দিয়ে খাইতে টমেটো টেঙ্গা বালা লাগে ছোটো মাছ দিয়ে। আপনারা ওলা ছোটো মাছ দিয়ে খাইন জানেন, বড় মাছ দিয়েও ঠিক আছে, ছোটো মাছ দিয়ে খাইলে কিন্তু মজা লাগে বেশি, একটা ভালো লাগে। ফুটি মাছ, খইয়া মাছ, টেংরা মাছ।
সব ধরনের মাছ খাইতে ভালো লাগে।
ও দেখো
তখন কষক মাছ আর জো বাদে দিম শিরা, মাশাল্লাহ, এখন মাছ আর টমেটো একলগে সিজি গেছে। এখন শিরা দিব, শিরা দেওয়া পরে দিব যে বাখর পাতা দিয়া আর পাঁচ মিনিট জাল দিয়া লামাই দিব। আমার টমেটো হয়ে গেছে গিয়া।
ও খুব সুন্দর হয়েছে তো, কালারও খুব সুন্দর লাগে, মজা লাগবো।
ও দেখতেও ভালো লাগে, টেঙ্গা খাইতেও মজা লাগবো।
বাখর পাতা ওখান দিলাও না না বাদে তো দিলাও, দিয়া রাখি দিবা।
ও বাখর পাতা দিলেই, বাখর পাতাও দেশি খুব গ্রান করে, এটা অরিজিনাল।
ও অরিজিনাল একবারে জিও পাতা, তা লোকাল বাজারের পাতা, এটা এরা খেত করে খান্দাত এরা।
এটা মাঝে দুই জাত আছে, এটা বালা না, ওটা বালা। আচ্ছা, তো আর ওই গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো টমেটো টেঙ্কা তো হয়ে গেছে, এখন কিতা বাদে কিতা করবা? খাখড়ি।
ও বাদে আমি খাখড়ি বুনা দেখাইনি আর লগে তাকা।
আচ্ছা, আতে লগে থাকুকা, দেখতে থাকুকা, দেখাই আর আপনারা। দিছো নি আনারস?
ও বানাই দিছি,
মিশা যে মিঠা আছে নি?
মিঠা
ওয়ান নেওয়াইয়া দেখো, আনারস খুব মিঠা আনারস,
মিঠা আছে, অত টেঙ্গাও না তো মিঠা এই খাইতে ভালো বা এটা তো আনারস খা, এই এটা খাইতে খুব।
দিয়ে মিঠা। এটা শ্রীমঙ্গল আনারস, এটা মিঠা থাকে, খাও, খাইয়া দেখো, দেখো মিঠা নি, এখন খাইয়া আগে দেখো।
ও
আমি তো কই আর মিঠা মিঠা আছে না নি? তেনেও খাওনি, খাওনি যাও।
লবণ দিয়া খাও সামান্য, আরো মজা টেস্ট লাগবো।
হুম, সামান্য লবণ দিলাও, দিয়া খাও।
লবণ আনো, লবণ লবণ।
কিতা করতাই?
ও এখন খাখড়ি কুয়াই দিব, ডেক গরম হোক তো তেল দিব। তো ডেক গরম হয়ে গেছে, এখন তেল দিলে তেল দেওয়া পরে দিব রসুন। আপনারা দেখতে থাকুকা,
ও তেল গরম হোক তো দেখাই আর আপনার লগে থাকুক।
গরম হোক তেল। তেল গরম হয়ে গেছে, এখন রসুন দিব। বিসমিল্লাহ, তেলটা গরম হোক, তারপরে রসুন দিলাম।
ও রসুন তো বাদামি কালার হয়েছে, দিলাম।
ও এখন পেঁয়াজ দিলাম, আমি লবণ দিব, তেজপাতা দুটা দিই, তেজপাতা দিলাম, গ্রান হইব।
কাঁচামরিচ দিতে রাইনি?
কাঁচামরিচ দিব পরে দিব, আগে গলি যায় ও কাঁচামরিচ খায়, দশ মিনিট বাদে দিব।
খায় না? খায়নি আয়ানে? আচ্ছা তে যাও, যাতে লগে থাকুকা, দেখাই আর আপনার।
তো পেঁয়াজ কষি গেছে, এখন আমি সব জাত মশলা দিলাই। এখন হলুদ দিব,
দেও, আস্তে আস্তে দেও।
সামান্য দিব হলুদ, মরিচ, সামান্য তা জাল বেশি দেওয়া লাগবে। এখন পাঁচফোড়ন দিব,
আর কিছু নেই।
না, এখন লাল দিয়া পানি সামান্য দিয়া ডাকিয়া রাখি দিন। তো আপনারা লগে থাকুক।
আচ্ছা, মশলা খসক, লগে থাকুকা, দেখাই আর আপনারা।
কষক
মশলা খসি গেছে নি?
মশলা কষি গেছে, এখন আমি মাছ তুলে এলাম।
দেখ, মশলা
মাছ দেওয়ার পরে কত সময় কষি আনলে সামান্য দিব, সেটা বুনার লাগান।
ও দৌকা, খুব সুন্দর একটা রেসিপি, আপনারা ওলা খান জানো। শোল মাছ বাজার থেকে আনিয়া খুব মজা লাগে এগুলা খাইতে। দেখারানি রয়েছে আরো
কালার খুব সুন্দর হয়েছে।
কালারও সুন্দর হয়েছে, খাইতেও ভালো লাগবো ইনশাআল্লাহ। তো লগে থাকুকা, দেখাই আর আপনার লাস্ট পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আমরা তরকারিটা হয়ে গেছে না,
তরকারি হয়ে গেছে, তরকারি না, এটা বুনা, এটা কাকড়ি বুনা।
বুনা হয় বুনা,
ওদের হল মাছ আনছিলে মারিয়া প্রায়
হুম, ওটা হয়ে গেছে না নি।
ওই গেছে। এখন বাহর ভাতা দিয়া আর একটু সময় জাল দিয়া লাগাই দিই।
তো যাই হোক, আজ অনেকক্ষণ আপনারা লগে আসলাম। ভিডিওটা কিলে হইল ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাইবা, আর চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। জেলা সাপোর্ট দিয়া যাইরা ইনশাল্লাহ সাপোর্ট দিবা। তো আজ এই পর্যন্ত ভালো থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।